হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো বাড়িতে কিভাবে হলুদ তৈরি হয়, মানে বাড়িতে হলুদ শুকিয়ে বাইরে মেশিন থেকে বানিয়ে নিয়ে আসা হয়, তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদম বাড়িতে খাঁটি হলুদ তৈরি হয়। আর প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর দেখতে থাকো আমার ভিডিওটা। এখানে দেখো আমাদের বাগান থেকে হলদি তুলে নিয়ে এসেছে, হলদিগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর হলদিগুলো ঠিক কেমনই হয় তোমাদের দেখাচ্ছি। ডেলাটা পাচ্ছি না, এখানে ডেলাটা দেখাচ্ছি, এটা ডেলা বার কর। ঠিক এরকমই ডেলা হয়। আর এগুলো এই ছাড়িয়ে নেবে, আর ওই মাথাটা রেখে দেবে, যেগুলো গায়ে ছেগড় আছে ওগুলো রেখে দেবে। এগুলো রেখে দিচ্ছে, এগুলো আবার পোঁতা হবে, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আবার পোঁতা হবে। আর এগুলো ছাড়িয়ে নিচ্ছে, ওখানে সেদ্ধ হচ্ছে, এখানে হলদি সেদ্ধ হচ্ছে। এই হলদিটা সেদ্ধ হয়ে গেলে রোদে দিয়ে দেবে, আর এখানে দিয়ে শুকিয়ে নেবে।
দিয়ে শুকিয়ে নেবে, বল নিয়ে ভানিয়ে আনবে।
আর এখানে এখন
ঘরের হলদি খাওয়া হয়, ঘরেতে বানানো হয়, ঘরেতে সব কিছু করা হয়, সিদ্ধ বিদ্ধ করা হয়।
আর এখানে বস্তায় ভর্তি হলদি, দেখো এখানে ভর্তি এখন হলদি, আরও বাগানে আছে, তুলে নিয়ে আসবে।
আর বাগানে আছে, আরও তুলে আনবে।
আর এখানে হলদিগুলো তোমাদের দেখাই, দেখো এই চাই এরকমই হয় মাটির তোলা। এগুলো এবার ওই ভেঙে নিচ্ছে, আর ওই যেটা বড় মোটা মতন ওটা ছেকড়টা রেখে দেবে, ওগুলো পোঁতা হবে।
এগুলো না হবে, কিছুটা রাখা হবে, এগুলো ভেঙে দিয়ে এগুলো কিছুটা না হবে, আর কিছু পুঁতে দেওয়া হবে, আবার আর বছরে তোলা হবে।
এখানে দেখাচ্ছি ওই বোঁটাগুলো, এই দেখো এই বোঁটাগুলো হাফ, যেগুলো এই বড় বড় বোঁটার মতন ছেকড় লাগানো আছে, এগুলো হাফ কেটে নেয়, এসে কেটে নিয়েছে, এগুলো কেটে নিতে হয়। আর ছোটোগুলো ওগুলো সেদ্ধ করছে, আর এগুলো কেটে সেদ্ধ করতে হবে, নয় এগুলো সেদ্ধই হবে না আসলে। এসে সব পড়ে আছে দেখো হলদি সব এখানে মাটির ভেতরে থাকে। এগুলো আমার বাবা বাগান থেকে তুলে নিয়ে এসেছে। দেখো হলদিগুলো, এগুলো সব ছাড়িয়ে নেবে, এগুলো সব ছাড়িয়ে নেবে এই ছোটো ছোটোগুলো। আর এই মাথাটা এইগুলো ছেকড়গুলো ফেলে এগুলো চেলা করবে, ঠিক এমনই চেলা করে নেবে। আর এই দেখো কী সুন্দর হলদি, হলদিগুলো আমার গায়ে মাটি লেগে আছে, এগুলো ধুইবে, ধুয়ে তারপরে হলদিগুলো ঠিক এই বড় হাঁড়ি সেদ্ধ হচ্ছে। এগুলো সেদ্ধ হয়ে গেলে রোদে যাবে, রোদে যাওয়ার পরে রোদে শুকোবে, পুরো একদম চিটে হয়ে যাবে, হয়ে গেলে তারপর ওগুলো বানাতে যাবে। আর এখানে দেখো লঙ্কাও রোদে শুকোচ্ছে, আমাদের নিজস্ব বাগানে সব কিছু হয়, লঙ্কা হলদি সব কিছু। আর এখানে লঙ্কাগুলোও তুলে নিয়ে আসা হয়েছে, এগুলো রোদে শুকোচ্ছে, এগুলোও বানাতে যাবে সব।
এখানে হলুদগুলো মা নিয়ে এসছে পুকুর পাড়ে, এই পুকুর আমাদের পুকুর। আর এখানে হলুদগুলো নিয়ে এসছে মা, ওই পুকুরে ধুইবে, অনেক কাদা লেগে আছে তো ধুয়ে পরিষ্কার করে তারপরে সিদ্ধ করতে দেবে। কাদাগুলো সব চলে যাবে। আলুর বস্তা আছে, ও আলুর বস্তার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখানে ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মা একটু ফাঁক করে দেখাও, এই সে পুরো পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ ছোটো করে সব।
মা তুলে নিয়ে বাড়িতে চলে যাবে। জলগুলো একটু ঝরাবে, ঝরিয়ে তারপর নিয়ে যাবে। হলদিগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এক হাঁড়ি বসাবে, এগুলো মা লাভিয়ে নেবে এক্ষুনি। একটা ঝোড়া নিয়েছি আর নিচে খোড়া নিয়েছি, জলগুলো যাতে খোড়াতে পড়ে যায়, আবার জলগুলো ওইগুলো লাগবে। খুব খুব আগুন, কত সুন্দর হলদিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আগুন পুরো। এখানে হলুদগুলো নিয়ে এখানে একটা কাপড় নিয়েছে, নিয়ে রোদেতে দিচ্ছে, দেখতে পাচ্ছ মা। খুব গরম তাই ছড়ে ছড়ে দিচ্ছে।
সব শুদ্ধ নিয়ে ঢেলে দে না, না দেখি। খুব গরম। এই দেখো নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ এসে।
এখানে দেখো হলুদগুলো রোদে শুকিয়ে ঠিক কতটা শুকিয়ে গেছে, খড়খড় হয়ে গেছে। মানে এবার এটা ভানাতে নিয়ে যাবে, পুরো একদম খলখলে হয়ে গেছে, পুরো রোদে, এগুলো কাঠফাটা রোদে শুকানো হয়েছে, দুদিনের রোদেতে এরকম হয়েছে পুরো। দেখো দেখতে পাচ্ছ এখানে পুরো হলুদগুলো শুকানো হয়ে গেছে। আর এবার এটা ভানাতে নিয়ে যাবে। আর এই হলুদগুলো দেখো, ওই হলুদগুলো তোমাদের দেখেছিলাম শুকিয়ে গেছে, এখানে হলুদ দেখো পুরো একদম বানিয়ে নিয়ে এসেছে। দেখো দেখতে পাচ্ছ কৌটোর মধ্যে ঢুকিয়ে নিয়েছি আমরা। হলুদটা তোমাকে হাতে তুলে দেখাই। এই দেখো পুরো একদম ঘরের খাঁটি হলুদ, কোনো কেনা হলুদ নয়, কোনো রং মেশানো নয়। পুরো হলুদটা দেখতে পাচ্ছ এখানে পুরো একদম ঘরের হলুদ। আর এই হলুদগুলো আমাদের বাড়িতেই সব তৈরি হয়। আর এটা কম আছে, আরও বানিয়ে নিয়ে আসবে, অল্প করে বানিয়ে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ এখানে পুরো হলুদটা দেখতে পাচ্ছ, একদম ঘরের খাঁটি হলুদ, কোনো রং এই হলুদে কোনো রং মেশানো নেই। একদম একদম হলুদটা দেখো কি সুন্দর, পুরো মিহি করে ভেঙে নিয়ে এসেছে। আর পুরো কাঁচা হলুদের যেরকম একটা দেখতে দোকানের হলুদের মতন ঠিক সেরকমই, কিন্তু এর কোনো রং মেশানো নেই। এটা বানিয়ে নিয়ে এসে চলে এসেছে। আর দেখতে পাচ্ছ আর কৌটোটা পুরো ভর্তি করে নিয়েছে, এখানে আরও আছে, পরে বানিয়ে নিয়ে আসবে। আর এই হলুদ আমাদের এই বানিয়ে নিয়ে চলে এসেছে এখানে দেখো, রেখে দিয়ে।